আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক ভালো আছেন। আজকে শূন্য থেকে গ্রামার শিখ ক্লাসে 4 নম্বর ক্লাসে চলে এসেছে অলরেডি। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, যে অলরেডি 4টা ক্লাস শেষ করে ফেলছেন আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমাদের ক্লাসগুলোতে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন, না কমেন্ট করলে কিন্তু ইন্সপিরেশনটা থাকে না, ঠিক আছে? কেমন শিখছেন, কেমন হচ্ছে, একদম শূন্য থেকে যেহেতু ধরে ধরে করানোর চেষ্টা করতেছি, তাহলে শূন্য থেকে গ্রামার শিখি। আমাদের 4 নম্বর ক্লাসে চলে আসছে আমরা ভার্ব। এর আগে আমরা একদম শূন্য থেকে নিয়ে আলফাবেট, লেটার থেকে শুরু করে যা কিছু ছিল, হ্যাঁ, তারপর হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এইগুলো আমরা যথাযথ আলোচনা করেছি, কমপ্লিমেন্ট, অ্যাডভার্ব। আজকে আমরা একদম ভার্ব নিয়ে ডিটেলস আলোচনা করব, যতটুকু না জানলে না বেসিকের। ওকে, তাহলে ভার্ব জিনিসটা কি? ভার্ব একটি সেন্টেন্সের প্রয়োজনীয় অংশ। আচ্ছা, ভার্ব পার্টস অফ স্পিচের যে 8 প্রকার আছে, এর মধ্যে ভার্ব হচ্ছে প্রধান। অর্থাৎ কোনোভাবে ভার্ব ছাড়া আপনি সেন্টেন্স পরিপূর্ণ করতে পারবেন না, বা ভার্ব ছাড়া একটা সেন্টেন্স তৈরি করতে পারবেন না। আচ্ছা, আরও কথা একটু বলা আছে, হার্ট ছাড়া বা হৃদয় ছাড়া যেমন মানুষ কল্পনা করা যায় না, তেমনি ভার্ব ছাড়া সেন্টেন্স বা বাক্যের কথাও কল্পনা করা যায় না। এই জন্য এই যে ভার্বকে কি বলা হয়, the verb is the heartbeat of a sentence. একটা সেন্টেন্সের হার্টবিট হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের গুরুত্বটা কতটা এটা বোঝানোর জন্য ওভারঅল এই কথাগুলা দেওয়া হয়েছে। ক্লিয়ার কিনা? ওকে, তাহলে চলে আসি পরেরটাতে। ভার্বের সংজ্ঞানে আমরা চলে আসি যে ভার্ব হচ্ছে পার্টস অফ স্পিচের একটা প্রকার। সেই প্রকারের মধ্যে যেইটা দ্বারা বা যেই পার্টস অফ যেই ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, হওয়া বা কোনো কিছু থাকা বোঝায়, তাকে বলা হয় কি ভার্ব। কোনো কিছু থাকা বোঝালেও সেটা কি ভার্ব স্পেশালি। আচ্ছা, তাহলে এই ভার্বটা হচ্ছে এক, এই যে ভার্বটা, তাহলে কোনো করা, খাওয়া, দাওয়া, যাওয়া বা কোনো থাকা, কোনো কিছু এরকম বোঝাচ্ছে, তাহলে সেটা হচ্ছে ভার্ব। এখন এই ভার্বগুলোর মধ্যে আবার ডিফারেন্ট প্রকার আছে, তার মধ্যে ফাইনাইট ভার্বটা হচ্ছে অন্যতম, যে ফাইনাইট ভার্ব ছাড়া কোনোভাবে সেন্টেন্স পরিপূর্ণ হয় না বা সেন্টেন্স হয় না। তাহলে ফাইনাইট ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না, তাই বাক্যে ফাইনাইট ভার্বটি থাকা আবশ্যক। আচ্ছা, তাহলে এরপরে আসি আমরা কাইন্ডস অফ ভার্বসে। পৃথিবীতে যত ভার্ব আছে তাদের বৃহৎ দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ফাইনাইট ভার্ব, that means সমাপিকা ক্রিয়া, যেই সকল ভার্ব দ্বারা কোনো সেন্টেন্স পরিপূর্ণ হয়। আর একটা হচ্ছে non finite verb, that means অসমাপিকা ক্রিয়া। ক্লিয়ার কিনা? আচ্ছা, তাহলে আমরা একটু ডিটেলস যাচ্ছি নিচে। আমরা ভার্বের যে সঠিক রূপ দেখেছি, দেখেন পৃথিবীতে যতগুলো ভার্ব আছে এই ভার্বের 6টা রূপ আছে। কয়টা রূপ আছে? 6টা। যথা যেমন go, goes, went, gone, going to go. আচ্ছা, গো মানে কি বলেন তো? গো হচ্ছে এটা ভার্বের বেস ফর্ম, তারপরে গোসটা এটা প্রেজেন্ট ফর্ম, এই যে এটা হচ্ছে V2, এটা হচ্ছে কি V3, আর এটা হচ্ছে কি V4 ধরা হয়, আর এটা হচ্ছে V5। কি ধরা হয়? V5। Clear? তাহলে এইগুলো একটু জানা থাকা লাগবে, না হলে পরে গিয়ে ঝামেলা হবে, ঠিক আছে? তাহলে ভার্বের বেস ফর্ম, ভার্বের past form, past participle form, going, ভার্বের সাথে আইএনজি বা জিরান্ড বা পার্টিসিপল হয়, 2 + V1, যেটাকে ইনফিনিটিভ বলা হচ্ছে। ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার। আচ্ছা, এখন দেখেন এখানে 6টা ভার্ব আছে, এই ছয়টার বাহিরে আর ভার্বের রূপ হয় না। এই ছয়টা রূপকে বলা হয় রাইট ফর্মস অফ ভার্বস। কি বলা হয়? Right forms of verb. এখন দেখেন এখানে যে ছয়টা ভার্ব দিয়ে আমি সেন্টেন্স গঠন করেছি। প্রথমে গো দিয়ে আমি সেন্টেন্স গঠন করেছি, I go home, পরে গোজ দিয়ে he goes home, তারপরে পরেরটা দেওয়া আছে he went home, went দিয়ে। দেখেন তিনটা। আবার পরেরটাতে গঠন করা হয়েছে I gone home, I going home, to I to go home. আচ্ছা বলেন তো এই ছয়টা সেন্টেন্সের মধ্যে একদম কমন সেন্স না, আপনি যতটুকু পড়ালেখা করেছেন, যতদূর ইংলিশ জানেন, কোন সেন্টেন্স এই তিনটা সেন্টেন্স কোন সেন্টেন্সগুলো হয়েছে, কোন সেন্টেন্সগুলো হয় নাই? সবগুলোতেই ভার্ব আছে। দেখেন I go home, আমি বাড়ি যাই, he goes home, সে বাড়ি যায়, he went home, সে বাড়িতে গিয়েছিল, হোমের পূর্বে টু বসে না। আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে দেখেন I gone home কোনো অর্থ বোঝায় না। তার মানে এই যে গন, তারপরে গোয়িং, টু গো, এই তিনটা ভার্ব দ্বারা কখনো সেন্টেন্স পরিপূর্ণ হয় না। কিন্তু এখন যদি আমি বলি যে I have gone home, I am going home, I want to go, যদি এটা বলি তাহলে সেই ক্ষেত্রে দেখেন এখন সেন্টেন্স কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। সেন্টেন্স এখন কি হয়েছে? পরিপূর্ণ হয়ে গেছে। ক্লিয়ার কি না? আচ্ছা, তার মানে কি বুঝলাম, যেই সকল ভার্বগুলো একা একা অর্থ প্রকাশ করতে পারছে না, একা একা অর্থ প্রকাশ করতে পারছে না, তাকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। আর যেইগুলো একা একা অর্থ প্রকাশ করতে পারে তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। ক্লিয়ার? আবার দেখেন এখানে এই যে have plus V3 দুইটা মিলে আবার অর্থ প্রকাশ করতেছে, তখন এই দুইটা মিলে দুইটাকে ফাইনাইট ভার্ব বলতে পারেন। তবে একা একা এইগুলো ফাইনাইট ভার্ব আর এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনাইট নন ফাইনাইটের খেলা। তাহলে আমাদের এই তিনটা দ্বারা ভার্ব গঠন মানে সেন্টেন্স একটা গঠন করতে পারে বা সেন্টেন্স পরিপূর্ণ অর্থ দিতে পারে। তার মানে এই তিনটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এই তিনটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এখন এই তিনটা নন ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে V3 past participle, going present ভার্বের সাথে আইএনজি হলে প্রেজেন্ট অর্থাৎ জিরান্ড অথবা participle, present participle, to go হচ্ছে ইনফিনিটিভ। ক্লিয়ার? ক্লিয়ার কিনা? আশা করি ক্লিয়ার। তাহলে এর বাইরে আর ফাইনাইট নন ফাইনাইট না আপনার বোঝার কোনো কিছু নাই। সো এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হচ্ছে ক্লাসগুলো। So best of luck today, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।